বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। BD car point থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক মোবারক জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা, নিয়ে আসলাম নিশান ব্লুবার্ড। এটা মডেল 2005, রেজিস্ট্রেশন 2013। তার আগে আমাদের ঠিকানা বলেছি BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। পাশাপাশি আমাদের আরেকটি নাম্বার আছে, নাম্বারে কিন্তু বন্ধুরা আপনারা ফোন করে চলে আসতে পারবেন। বন্ধুরা, আমাদের যে চ্যানেলটি BD car point, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ প্রতিদিন একটি করে গাড়ি কিন্তু আমরা এই চ্যানেলে আপলোড করে থাকি। বন্ধুরা, যদি এখন গাড়িটা আপনাদের দেখাই, দেখেন নিশান ব্লুবার্ড শিল্পীর সামনের কন্ডিশনটা অনেক ফ্রেশ কন্ডিশন আছে। প্রত্যেকটা লাইট কিন্তু 100% জাপানি আছে ভাই। দেখেন প্রত্যেকটা জিনিস মাশাআল্লাহ অনেক ফ্রেশ আছে। আপনার শো গ্রিল শুরু করে হেডলাইট, আপনার নাম্বার প্লেট, দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ আছে। বন্ধুরা, এই গাড়িটি যদি আপনাদের ইঞ্জিন সাইড আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিন সাইডটা মাশাআল্লাহ অনেক ফ্রেশ আছে। আপনার 1500 সিসির নিশান ব্লুবার্ড সিলফি। দেখেন বোনাটের ভিতরগুলো মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। এই গাড়িটি যদি রাইট সাইডটা আপনাদের একটু দেখাই, দেখেন কতটা সুন্দর, একবারে ফ্রেশ আছে। ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, হ্যাঁ, আপনি অ্যান্ড্রয়েড প্লেয়ার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়িতে ইনস্টল করা আছে। দরজার ভিতরটুকু একটু দেখে দাও। দেখেন কতটা সুন্দর। বন্ধুরা, এই গাড়িটি যদি পিছনের সাইড আপনাদের দেখাই, দেখেন নিশান ব্লুবার্ড সিলফির ব্যাক সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। ব্যাকের ভিতরটা একটু দেখাই। এটা কিন্তু তেলের গাড়ি, এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি করা হয় নাই, একবারে ফ্রেশ আছে। দেখেন এগুলা একবারে ফ্রেশ। লেফট সাইডটা দেখেন মাশাআল্লাহ, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। সর্বোপরি গাড়িটির প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা হেডলাইট, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ অরিজিনাল কন্ডিশনে আছে। আর এই গাড়িটি যদি আপনাদের আউটসাইড আর আউটের ভিউটা আপনি একটু দেখিয়ে দিই, দেখেন কতটা সুন্দর, একবারে ফ্রেশ কন্ডিশনের নিশান ব্লুবার্ড সিলফি। বন্ধুরা, এছাড়া কিন্তু আমাদের কাছে নিশান ব্লুবার্ড সিলফি বেস কালারে আছে, ভিতরে বিস্কিট কালার, আপনার সাদা কালার আছে, তারপর আপনার ব্লু কালার আছে নিশান সানি সুপার সেলুন পেয়ে যাবেন আমাদের কাছে 110, 111, তারপরে টয়োটা ইকো প্লাস, পাসো, তারপর ভিটস, আইএসটি, আপনি অ্যাভেঞ্জার পাবেন, রাশ পাবেন, টাউন এক্স নোয়া পাবেন, এক্স নোয়া পাবেন দুইটা, তারপর ফান কার্গো পাবেন, এক্স এক্সট্রা করোলা পাবেন, 100 আপনার এক্স এক্সট্রা করোলা পাবেন, এক্স করোলা পাবেন। আমাদের কাছে পাবেন সুজুকি আল্টো K10, Suzuki আপনার জেন স্টেলো, সুজুকি সুইফট ভিএক্সআই আপনি পাবেন অটো গিয়ারের, সুজুকি সুইফট ডিজায়ার আছে অটো গিয়ারের, সুজুকি সুইফট ভিএক্সআই ম্যানুয়াল গিয়ার আছে, অটো গিয়ার আছে, অনেক গাড়ি আছে। টয়োটা স্পেসিও আছে, অনেক গাড়ি আমাদের কাছে আছে। আকুয়া পাবেন হাইব্রিডের ভিতরে, স্টারলেট ট্রিপলেট পাবেন, অনেক গাড়ি আছে বন্ধুরা। গাড়ির জগতে গাড়ি আছে, এমন গাড়ি আমাদের কাছে অনেক গাড়ি আছে। ইনশাআল্লাহ আপনারা আসবেন, এসে 50টা গাড়ি দেখে একটা গাড়ি নিতে পারবেন। বন্ধুরা, কথা না বাড়িয়ে যদি এই গাড়িটির আপনি দামের ব্যাপারে বলি, এই গাড়িটির দাম মাত্র আপনার 8,85,000 টাকা। তারপরও আলোচনার সাথে কি কিছু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে আপনাকে শোরুমে অবশ্যই আসতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।